নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি এমন একটা জিনিস রান্না করে দেখাবো যে আমার অনেক বন্ধুরাই এর সাথে পরিচিত নয় বা পরিচিত নাম জানেন না, সেটা হলো জুকিনি। দেখুন, এই জুকিনিটা ফিটনেস গার্ডেনের যে উদ্ধব দাস আছে উনি ভালোবেসে আমাকে উপহার করে দিয়েছে। নিজে এসে আমার হাতে এটা দিয়ে গেছেন, দিয়ে বলেছে দিদি তুমি এটা রান্না করো। তো আমি সেই সময়টা ক্যামেরা বন্দি করতে পারিনি, সেই জন্য দুঃখিত। আর আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি উদ্ধব ভাই, তুমি নিজে এসে আমাকে এটা দিয়েছো এই উপহারটা। উনি কিন্তু ওনার গার্ডেনে টবেতে এই জুকিনিটা তৈরি করেছে। দেখুন, মিনিমাম কম হলেও এটা 3 থেকে 3.5 কেজি ওজন হবে বন্ধুরা। আমি আমার ভিডিওতে আসছে না এত পুরোটা, তাই আমি এইভাবে ধরে ভিডিও করছি। তো চলুন এটা আমি কিভাবে রান্না করি আপনাদের দেখাবো। এটা নানা রকম ভিন্ন ভিন্ন রকম পদ হয়, আমি আজকে তার মধ্যে থেকে যে কোনো একটা পদ আপনাদের বানিয়ে দেখাবো। আর বাকি সময় সময় সাথে উনি ভালোবেসে আমাকে দিয়ে গেছে, আমি তো নিজেকে ধন্য মনে করছি। তো আমি ভিন্ন সময় ভিন্ন রকমের আইটেম এটা দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন এটা কেটে ধুয়ে নিয়ে আসি, তারপর দেখাই আমি কিভাবে এটা রান্না করব। দেখুন বন্ধুরা, ছোট ছোট পিস করে আমি জুকিনিটা কেটে নিয়ে চলে এসেছি। এখানে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর ছোট্ট ছোট্ট পিস করে আলুও কেটেছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, নুন হলুদ দিয়ে রেখেছি। এক ফোড়নে আমি রান্না কমপ্লিট করে ফেলবো। একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, নুন হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। তাই এখানে কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব সাদামাটা একটা রান্না আজকে আমি করে দেখাবো, কিন্তু দুর্দান্ত টেস্ট। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে রান্নাটা। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই তিনটে একসাথে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা আমি আলাদা করে ভাজবো না। আপনাদের আমি বলেছি যে আমি এক ফোড়নে রান্না কমপ্লিট করব। এই ফোড়নের ওপর এটা দিয়ে দেবো। আর সেই সময় দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা এই সময় দুটো দেবো, আর দুটো দেখুন রেখে দিয়েছি, নামানোর আগে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কি সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা, ফোড়নটা খুব সুন্দর স্মেল আসছে। এই সময় দিয়ে দেবো সবার প্রথমে আলুটা। আলুটাকেও নেড়ে চেড়ে এই ফোড়নের সাথেই ভাজা ভাজা মতন করে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। দেখুন আলুটা হালকা রং ধরে গেছে, ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। দিয়ে সঙ্গে সঙ্গে একটুখানি জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই সবজিটা দিয়ে দেবো, জুকিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো এর সাথে। কি সুন্দর কালার হয়েছে দেখেছেন? এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবো। দেখুন কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা কিন্তু ঝোল হবে না, মাখা মাখা হবে। সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা কুমড়োর মতনই সেদ্ধ হতে খুব অল্প সময় লাগে। অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তাও আমি আরেকটু জল দিয়েছি। এটা মাখা মাখা হয়ে গেলে আমি দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা মাখো মাখো ব্যাপারও হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি যেই দুটো চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সামান্য পরিমাণে চিনি। এটা না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আমি প্রথমেই বলেছি যে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা খাওয়া যাবে। অসাধারণ খেতে হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একদম রেডি হয়ে গেছে আমাদের রান্না পরিবেশনের জন্য। চিনিটা দেওয়ার পর একটু মেল্ট হওয়ার জন্য 2 মিনিট আমি সময় দেবো, তারপর আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের এক ফোড়নের জুকিনির সবজি। এইভাবে বানিয়ে আপনারা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর অসংখ্য ধন্যবাদ ফিটনেস গার্ডেনের ভাই উদ্ধবকে। উদ্ধব, ভালো থেকো, এগিয়ে যাও ভাই। ফিরে আসছি পরের ভিডিওতে।